গতকাল উত্তরাখণ্ডে উত্তরকাশী এলাকায় যে ভয়াবহ হড়পা বান এসেছিল, সেই হড়পা বানের শিহরণ জাগানো চিত্র আমরা সংগৃহীত করেছি এবং সেই চিত্র আমরা আমাদের সংবাদ বঙ্গবাণীর পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রাকৃতিক বিপর্যয় কয়েক হাজার বাড়ি ভেঙে ধূলিসাৎ হয়ে গেছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়ে। আপনারা দেখুন আমাদের সংবাদ বঙ্গবাণীর পর্দায় সেই উত্তরাখণ্ডে উত্তরকাশীর ভয়াবহ হড়পা বানের চিত্র।
बेटा।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.